তামরিমা তুমি কই যাও? বাড়ি যাও না? ওই দাঁড়াইছে, মাশাআল্লাহ। শুধু গ্রামের রোডে গাড়ি ফ্রি রাস্তায় চালায় গাড়ি এক্সপিরিয়েন্স বা গাড়ি ভালো ড্রাইভার হওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তামরিমা তাওহিদাদেরকে বাড়িতে আনতে যাব, এই জন্য গাড়ি নিয়ে বের হবে এখন। এ হচ্ছে আমার গ্যারেজ, গাড়ি এখানেই রাখি। এটা মূলত আমার দোকান ছিল প্রথমে। এই দোকানে আমি মুদির দোকান করতাম। এরপরে মুদির দোকান ছেড়ে দেওয়ার পরে ব্যবসা ট্যাবসা যখন করি, এরপর যখন গাড়ি কিনি তখন এটাকে একটু এখান থেকে আরও 2-3 হাত বাড়ানে পরে এটাকে গ্যারেজে পরিণত করি। এখন এখানে গাড়ি রাখা হয়। একটা গ্যারেজ না থাকে গাড়ি রাখা এক মুশকিল। অনেক সময় দেখা যায় ঝড় বাতাস আসে, ঝড় বাতাসে কোনো ডাল টাল এসে পড়লে কাজ টাজ ভেঙে যাবে। এই জন্যে গাড়ির গ্যারেজ থাকা খুবই প্রয়োজনীয়। এই জন্যে দোকান বাদ দিয়ে এখানে গ্যারেজ তৈরি করা হয়েছে। তো এখন আমরা যাব, আমি আর শহীদুর যাব হলো গিয়া তামরিমা তাওহিদাদেরকে আনতে। গতকাল গেছিলাম কিন্তু বৃষ্টির কারণে আনতে পারি নাই। গতকাল না পরশু দিন গেছিলাম, আজকে আবার যাইতেছি। আজকে আর বৃষ্টি যদি থাকেও তাও নিয়ে আসবো, বৃষ্টি না থাকলেও নিয়ে আসবো আজকে। তো বের হচ্ছে এখন, ও গাড়ি খুলতে পারতেছে না, উল্টা মশার দিলে কি আর খুলবো নাকি? রিমোটে লক ছিল কিন্তু কয়েকদিন 3-4 দিন যাবত কাজ করতেছে না। ঈদের পর থেকে কাজ করতেছে না। দেখান মানে আবার এলিফেন্ট রোড নিয়ে যাইতে হবে ঠিক করার জন্য। তো গাড়ি নিয়ে বের করতেছে। গাড়ি মূলত আমি চালাই, পরে চালান শিখাইছি, এই জন্যে যেখানে যাই ওরে নিয়ে যাই, ওরে দিয়ে চালাই, এইটাই ওর ট্রেনিং আর কি। চালানো শিখাইছি তো এমনি হালকা দু একদিন চালানো শিখাইছি স্বাভাবিকভাবে যে চালানো শিখায়। আর একটু যখন হাত ফ্রি হয়েছে তখন যে জায়গায় যাই ওরে নিয়ে যাই, ও চালায় যায়, এটাই ওর ট্রেনিং আর কি। এই জন্য ট্রেনিং বাবদ সবসময় গাড়িতে ঢোকায়, গ্যারেজেও ঢোকায় এবং গাড়ি নিয়ে গ্যারেজ থেকে বের হয়, এবং যে জায়গায় যাই ওরে নিয়ে যাই ওই চালায়। এবং গাড়ি যদি রাস্তায় না চলে তাহলে ট্রেনিং কোনোভাবেই ভালো মতো হয় না। ওকে নিয়ে যাওয়ার কারণ হলো যেহেতু ওর ট্রেনিং হইতেছে, ওরে গাড়ি চালানো শিখানো হইতেছে, এই জন্যে নিয়ে যাওয়া। আর হলো যেহেতু আমি যাবোই একা একা, মোটামুটি এখান থেকে তো 15-16 কিলোমিটার দূরে, তো একা একা যাইতেও ভালো লাগে না, এই জন্যে ওরে নিয়ে যাওয়া। আমরা দুজন একসাথে যাই, গল্প টল্প করতে করতে যাই, আবার হলো গিয়া একটু গজল টজল শুনি গানের ইয়ের ভিতরে, গাড়ির ভিতরে। তো একা একা যাওয়ার সাথে দুজন নিয়ে যাওয়া ভালো, ভালোই লাগে। আবার দেখা যায় যখন নিয়ে আসবো তামরিম এবং তাওহিদাকে, তো পিছন যেহেতু আমি গাড়ি চালাই, তামরিম আর তাওহিদা দুজন থাকে ওর মার কাছে, দুজনই ছোটো, অনেক ছোটাছুটি করে, অনেক সময় আমার কোলে আসতে চায়। অনেক সময় বলতে প্রায় সময় গাড়িতে যদি তামরিমা তাওহিদা দুজন উঠে, তাহলে তামরিমা একবারে গাড়িতে আমার কোলে আসতে চায়। আমি যখন গাড়ি চালাই তখন খুবই সমস্যা হয়, তো এই জন্য মূলত ওরে নিয়ে আসা। আমি যদি গাড়ি চালাই তাহলে ও তামরিমাকে ধরতে পারে, তামরিমা ওর কাছে যায়, ভাই ভাই করে। তামরিমা ওরে একবার শুরু থেকেই ভাই ভাই করে, ও আমার হলো গিয়া মেয়ের জামাই মূলত, তো এই জন্যে ভাই ভাই করে এবং চিনেও ওর কাছে যায়ও, এই জন্য কোনো সমস্যা হয় না। অন্যথায় বাচ্চারা সবার কাছে যাইতে চায় না, এই জন্যে মূলত ওরে নিয়ে আসা। এই জন্যে ওরে নিয়ে আসলে মোটামুটি কমফোর্টেবলি আমরা রাস্তায় ট্রাভেল করতে পারি। তামরিমা ওর কাছে থাকে, তাওহিদা হলো গিয়া তাওহিদার মার কাছে থাকে, আর আমি গাড়ি ড্রাইভ করি। তো এই জন্যে মূলত আমরা দুইজন যাইতেছি। তো এখন আছি সিঙ্গারি স্ট্যান্ডে। নতুন ড্রাইভারদের জন্য যে কোনো স্ট্যান্ডে যে জায়গায় একটু ভিড় বেশি ওই জায়গায় চালানোটা একটু মুশকিল। এরপরও মোটামুটি অনেকদিন ধরে চালাইতেছে, এরপরও নতুন। হ্যাঁ, আমি যেরকমভাবে চালাইছি সব জায়গাতেও তো ওরকম চালাই না, শুধু সিঙ্গের রোডেই সাধারণত চালায়। গাড়ি নিয়ে যদি ঢাকার রোডে কমপক্ষে 20-30 বার ঢাকার ভিতরে না ঢোকা হয়, তাহলে তার আসলে ড্রাইভিং ওইভাবে হাত ওইভাবে ক্লিয়ার হবে না, বা আসলে কীভাবে সে গাড়ি চালাইতে হবে এটা সে বুঝবে না। কারণ ঢাকার ভিতরে ঢুকলেই মূলত গাড়ির চাপ সামাল দেওয়া যায়, গাড়ি প্রচুর গাড়ি থাকে, কোন দিক দিয়ে কীভাবে যাইতে হবে ঢাকার দিয়ে ঢুকলেই বোঝা যায়। শুধু গ্রামের রোডে গাড়ি ফ্রি রাস্তায় চালায় গাড়ি এক্সপিরিয়েন্স বা গাড়ি ভালো ড্রাইভার হওয়া সম্ভব না। এই জন্য ওই এখনও যেহেতু ঢাকার রোডে এরকম চালায় নাই, এই জন্যে এখনও পর্যন্ত কাঁচাই আছে হাত। তো আজকে শুক্রবার জুমার দিন, সকলকে জুমা মুবারক। সকলের কাছে জুমার দিনের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন। এটা হচ্ছে আল কোরআনিয়া সুন্নাহ একাডেমি। এখানে একটা রাস্তার পরে মাদ্রাসা আছে। এটা ধল্লা বাজার, ধল্লার কাছাকাছি আমরা চলে আসছি। আর খুব হলে 10 থেকে 10 মিনিট লাগবে না, খুব হলে 2 মিনিট লাগবে বাড়ি পর্যন্ত পৌঁছতে। তো আমরা পৌঁছে গেছি। এখন এখান থেকে যাবো তাম্রিমাদের নানুর বাসায়।
ওই দাও,
এই যে বাবা, তুমি কার কাছে গেছো?
ঠিক আছে, বাই।
ভাই, ভাইয়ের কাছে গেছো? আমার কাছে আসবা? তাহিদাকে ঘুরতে নিয়ে যাইতেছে। তাহিদা, তুমি কোথায় যাও? ঘুরতে যাও? বাইরে যাও, বাইরে। কি করে জানো? বাই বাই মানে বাইরে যাবে আর কি।
বুঝিস না,
তামরিমা,
না ঘুমতে উঠছে না,
তুমি ঘুম থেকে উঠছো, এই জন্য কথা কইবে না।
ওটা কার?
তুমি কি দাদু বাড়ি যাবা? বাড়ি যাবা? এটা কি তোমার বাবু?
বান্ডা।
এটা কি
কোনটা কইছে? এই যে বাবু, বাবু এটা কার?
বাবু? এটা বাবু?
আমার দিবে না?
এটা কার বাবু?
বাবু।
জল বানছে
ওটা কিছু না।
এটা মাউ।
এটা এটা কার বাবু? এটা তোমার বাবু? বাবুর একটু আদর করো তো।
বাবুর বাবুর কেমন আদর করে, এমন আদর করে, এ কারে চার করে পড়লো।
হি,
কারাও কারাও
ওই দাঁড়াইছে, মাশাআল্লাহ।
আসো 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 আসো, তুই হাঁটতে পারো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি হাততালি।
আমার বোন হাঁটতে পারে, হাঁটতে পারো না তুমি? এটা কি? এটা না, এটা পচা, এটা পচা, এটা পচা, এটা এটা পচা,
এটা কি তোমার বাবু? এটা তুমি ধুইছিলা, এই জন্য সুন্দর হয়েছে।
ঠিক আছে না?
এটা কি এনে দিছিল তোমারে বাবু? কি এনে দিছিল?
বাবু।
হয়তো বাবু, এটা না আন্টি এনে দিছে, নানু এনে দিছিল।
চলো।
কোথায় চলো? কোথায় যাবা তুমি?
দাদু
জুতা পরবা? ওটা তো তাও হিদার জুতা, তোমার জুতা কো?
এই দাও, এই আমার দাও দাও দাও, তো হতে পরে দাও,
তাও হিদার জুতা পাইলে এই যে খুশি, ও রাত্রে ঘুমে থইটা কয় জুতা পরাই দাও।
দিব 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 দিব, জুতো দিব,
দুতু দুতু পড়ো দাও, পরাই দাও, আপুর পরাই দাও,
এ পায়ে পরে দাও, কি দাও আমাকে দাও, দাও।
জুতা পরো।
এটা কি জুতো?
আটটা পরে দাও,
আচ্ছা আচ্ছা দাও। এই যে জলে জলে সুন্দর সুন্দর জলে।
চলে।
বলে কেন না তোমার কেন না পানি খাও, বালি পানি।
ময়লা I মারুম মারুম তামরে মারুম
তুমি কি খাইলে একটু পানি? কারে? কেন আমাকে মারবা কেন? আমি কান্দি।
বাবা ব্যথা পাবে না।
আর জুতো পর তোর
মারুম আই মারুম
কেন মারবা?
না জুতো পরে দি, বসো এখানে।
প্রচুর জিনিসপত্র, এখানে একটা ফ্যান, বড় জুড়ি ব্যাগ, আরো দুই তিনটা ব্যাগ আছে। এত জিনিসপত্র নিয়ে আবার আনতে হবে, আবার নিতে হবে, যতবারই যাই ততবারই নিতে হয়, আনতে হয়, মুশকিল।
আই বাবা
তামার মা তুমি কই যাও?
আন্ডা
বাড়ি যাও, নানুরে রেখে যাও।
না
ওই নানু কান্দে, ওই যে নানু কান্দে, নানুর টাটা দেওয়াটা
দাঁড়াও আসি।
আসি। নানুর কাছে টাটা দেওয়ার জন্য আবার যাইতেছে, নানি টাটা দেবে লেগে যাইতেছে আবার। নানি প্রত্যেকবারে এরকম যখন বাড়িতে নিয়ে যায় তখন ওর নানি কান্দে, একবার কান্দে এটা খুব খারাপ অবস্থা হয়। তো এখন তো একটু যাইতে যেতে অভ্যাস হয়েছে, প্রথমবার যখন নিয়ে গেছি একবারে খুবই কান্নাকাটি করছে। তো আবার আসতেছে দেখা করে নানির সাথে।
নানি কান্দে
না কান্দে না, নানি কান্দে না, নানি কান্দে না তো।
নানু কান্দে না তো। আমারে আব্বা কয় কি তোকে যখন এত যাওয়ার শখ করছে তাহলে তোর মারে নিয়ে যা, আমি 3-4 দিন তোর নানিকে বাড়ি ভাত খাবো।
আই মারুম
আমি তো কি না
কে রে?
ফালাই দিও না।
নানি কান্দে নানি কান্দে বাবা
কি
কি বাবা
দকিতাও
চকলেট দেবো, বাড়িতে যাই কিনে দেবো নে। তুমি এখন কোথায় যাইতেছ?
বাড়ি যাই
বাড়ি যাও।
কান্দব আমি।
ওই যে দেখো
তাও হৃদয় তো আর ভাইয়ের কাছে সুন্দর মতো বই রয়েছে,
ও
তাই না?
কোথায় বস
সিটের পিছনে মনে হয় আছে, ফালাই দিছে
দিল ফেলে। হ্যাঁ থামা, ধরে পারলাম না তো।
উইরা গেছে।
না, ওইটা জানায় রাস্তায় আছে।
নাম
বয় আমি লই।
পড়ে গেছে। তাও
তোমাকে মার দেওয়া হবে।
আম্বা।
কি হাম্বা?
ডাক্তার ডাক্তার।
এ বাবা।
জানালা খোলা থইলেও মুশকিল, ব্যাগ ফেলাই দিছিল তাই না?
হ্যাঁ
আবার জানলা লাগাইলে মুশকিল।
আই ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
তামরিমা
করে দিয়েছি।
বাবুরে পড়াই দিছ
বমি করে জানলা যদি লাগানো থাকে, এসি ছাড়া থাকলে।
করে না।
ভাইয়া? ভাইয়া ভাইয়া,
বাচ্চা কাচ্চা গাড়িতে থাকলে
করে দে।
হ্যাঁ এই মেয়েরা তাতে রাখলে ফালাই পারবি না।
জানলা খোলা রাখলে বিপদ, আবার বমি করে জানলা যদি লাগানো থাকে তাইলেও বিপদ।
কোথায় এসছো তুমি?
পুরা রাস্তায় তাওহিদা সুদূরের কাছেই ছিল, কোনো কান্দা কাটি না, তাই না? আচ্ছা, চলে এসেছি আমরা তাওরিমা, চলো। খোলা।
সরি বাবা। সরি বাবা।
তামরিমা তাওহিদা দাদু বাড়ি থেকে দাদু বাড়ি চলে আসছে, নানু বাড়ি থেকে এসে দৌড়াদৌড়ি করতেছে। দৌড়ায় না বাবা, তুমি পড়ে যাবে, আসার খাইবে।
না, করে না।
তাওহিদা হাঁটা দাও তো, তাওহিদা হাঁটা দাও।
ওর গাড়ি আমার গাড়ি।
এটা তোমার বাড়ি? হ, হয়েছে হয়েছে, এত দৌড়ায় না, গরম লাগবো। কি বাবা, তোমার বাড়ি এটা? আচার খাইছো তুমি, পড়ে গেছো, আর দৌড়াদৌড়ি করে না, ব্যথা পাও। তামরিমা তাওহিদা দুজনই চলে এসেছে, আমি এখন গৃহবন্দী।
আমি।